ছয়ই ফেব্রুয়ারি বাইশে মাঘ মঙ্গলবার দু হাজার চব্বিশ ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশী এই দিনে নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। শাস্ত্রে বিধান দেওয়া হয়েছে আট থেকে আশি বছর পর্যন্ত সবাইকে একাদশী ব্রত পালন করতে হবে। সধবা, বিধবা, নারী, পুরুষ, যুবক, যুবতী, শুচি, অশুচি সবাই মানুষ মাত্রই একাদশী ব্রত পালন করা কর্তব্য। এই ব্রতের নাম ষটতিলা হলো কেন? তা আপনার মনে তো প্রশ্ন জাগতে পারে। তা এই ষটতিলা ব্রতের দিন তিল দিয়ে যে ছয়টি কাজ করা হয়, যার ফলে সর্বপাপ থেকে মুক্ত হওয়া যায়, যেমন তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান। এই তিল দ্বারা ছটি কাজ সম্পাদন করা হয় বলে এই জন্য এই ব্রতের নাম ষটতিলা একাদশী। পুলস্ত্য মুনি দালব্য ঋষিকে বলছেন যে এই মর্তলোকে মানুষরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ চুরি করা, এই সমস্ত নানান পাপকর্ম করার ফলে এই পৃথিবীতে মানুষরা নরকে যাবে। যাতে আমরা এই সমস্ত পাপ থেকে রক্ষা পাই, তার জন্য ভগবান কৃপা করে এই একাদশী প্রদান করেছেন। কেউ যদি এই ছয়ই ফেব্রুয়ারি বাইশে মাঘ শুচি হয়ে কাম, ক্রোধ, লোভ শূন্য হয়ে এবং ভগবানকে চন্দন, অগুরু, কর্পূর, শর্করা, কুষ্মাণ্ড, নারকেল, একশোটি গুবাক নৈবেদ্য প্রস্তুত করে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতির নাম গতির্ভব এই মন্ত্রে ভগবানকে পুজো করে, ভগবান খুব প্রসন্ন হয়। কেউ যদি সারা জীবন সমস্ত পুণ্য কাজ করেছে, কিন্তু ভিক্ষুককে ভিক্ষাদান এবং ব্রাহ্মণকে অন্নদান না করে, তাহলে ওই ব্যক্তি স্বর্গে গিয়ে কোনো খাবার পাবে না। সব পুণ্য করেছে, স্বর্গে বাস হয়েছে, কিন্তু ওখানে গিয়ে কোনো আহার পাবে না। ভগবান বদ্ধজীবদের প্রতি অত্যন্ত কৃপাপরশ হয়ে এই তিথিটি উদযাপনের বিধেয় প্রদান করে মুক্তি লাভের পথ দেখিয়ে গেছেন। এই দিনে আহারে পাপপুরুষ অবস্থান করে। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অনাহারে উপবাস করাটা আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপমানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ হরির নিকটে অবস্থান করা। একাদশীর দিনে শারীরিক আবশ্যকতাগুলোকে খর্ব করে ভগবানের মহিমা কীর্তন করা এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। তাই একাদশী উপবাসকে বলা হয় হরিবাসর তিথি।
একাদশ ইন্দ্রিয় মানে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন, এই এগারোটি ইন্দ্রিয়কে দিয়ে ভগবানের সেবায় সর্বতোভাবে যুক্ত করা, তার নাম হচ্ছে হরিবাসর তিথি। একাদশীর দিনে আপনারা সারাদিন ভগবান কেন্দ্রিক কর্ম করার চেষ্টা করবেন। এই ষটতিলা একাদশী আপনারা কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত রকমের নেশা এবং অবৈধ সম্পর্ক, স্ত্রী সম্পর্ক থেকে দূরে থাকবেন এবং পরচর্চা, পরনিন্দা আপনারা করবেন না। একাদশীর আগের দিন আপনারা ভগবানের চরণে পুষ্প নিবেদন করে এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে কৃষ্ণ, আমি যেন আপনার এই ষটতিলা একাদশী ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি, আমাকে শক্তি প্রদান করুন এবং আমাকে ক্ষমতা প্রদান করুন। তা একাদশীর আগের দিন রাত্রেবেলা আপনারা সাড়ে দশটা এগারোটার মধ্যে তাড়াতাড়ি আপনারা প্রসাদ পেয়ে নিরামিষ ভোজন করে আপনারা ব্রাশ করে তাড়াতাড়ি আপনারা শয়ন করবেন। এবং একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং স্নান করবেন, ধোয়া শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পুষ্প নিবেদন করবেন, তুলসী চন্দন সহ নিবেদন করবেন ভগবানের চরণে এবং চারবার তুলসী পরিক্রমা করবেন। এবং একাদশীর দিন আপনারা সম্ভব হলে গীতা, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত এবং বেশি বেশি করে জপ করার চেষ্টা করবেন। এভাবে আপনারা দিন অতিবাহিত করবেন। এবং একাদশীর দিন আপনারা কি কি খাবেন? একাদশীর দিন আপনারা কাঁচকলা, আলু, পেঁপে, কুমড়ো এবং শুদ্ধ ঘি দিয়ে আপনারা তরকারি বানাতে পারেন এবং সমস্ত রকমের ফল আপনি গ্রহণ করতে পারেন, দুধ, ছানা, বাদাম সেদ্ধ, হ্যাঁ, এভাবে আপনারা অনুকল্প প্রসাদ ভগবানকে অর্পণ করে আপনারা গ্রহণ করতে পারেন। একাদশীর দিন আপনারা এই পঞ্চশস্য আপনারা গ্রহণ করবেন না। ধান জাতীয়, গম জাতীয়, যব জাতীয়, ডাল জাতীয় এবং সরষে জাতীয় এই সমস্ত পঞ্চশস্য আপনারা একাদশীর দিন গ্রহণ করবেন না। শাস্ত্রে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। একাদশী ব্রত পালন করলে যে কেবল নিজেরই জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী পালনকারী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমনি একাদশীর দিন অন্য কাউকে যদি এই পঞ্চশস্য আপনি ভোজন করান, তাহলে আপনাকেও নরকবাসী হতে হবে। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। স্কন্দপুরাণে শিবজি এবং পার্বতীর কথোপকথনে শিবজি পার্বতী দেবীকে বলছেন, যে একাদশীতে কেউ যদি পঞ্চশস্য গ্রহণ করেন কি গতি হয়? কি বলছেন? অগ্নি বর্ণায়সম তীক্ষ্ণম ক্ষিপন্তি যম কিঙ্করাহা মুখে তেষাম মহাদেবী যে ভুঞ্জতি হরির দিনে। অর্থাৎ শ্রী মহেশ্বর বললেন, হে মহাদেবী, যারা একাদশীর হরিবাসরে অন্ন আদি রবি শস্য ভোজন করে, যমদূতগণ তার মুখে তপ্ত লৌহ মানে গরম লোহা তার মুখে প্রবেশ করায়। শিবজি স্বয়ং বলছেন। এবারে আপনি ভাবুন একাদশী আপনি করবেন কি করবেন না। তাই আপনারা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করুন। এই ষটতিলা একাদশী আপনি সর্বপাপ থেকে মুক্ত হবেন এবং একাদশীর মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। একাদশীর দিন আপনারা এই মাহাত্ম্যটি অবশ্যই অবশ্যই শ্রবণ করবেন অথবা পাঠ করবেন। যদি আপনার বাড়িতে গ্রন্থ থাকে তাহলে অবশ্যই আপনি পাঠ করবেন, আর যদি গ্রন্থ না থাকে তাহলে এই ভিডিওটি চালিয়ে আপনারা একাদশীর দিন একাদশী মাহাত্ম্য আপনারা শ্রবণ করবেন। এখন আমি আপনাদের একাদশীর মাহাত্ম্য প্রদান করব, মনোযোগ সহকারে শ্রবণ করুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞেস করলেন, মর্তলোকে মানুষরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুত্তম গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিল পাত্র দান করবে। স্নান, দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল দিয়ে শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা এই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। তারপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ ও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়। একাদশী যেমন খুবই গুরুত্বপূর্ণ, একাদশীর পরের দিন পালনও খুবই গুরুত্বপূর্ণ। আপনি কষ্ট করে একাদশী ব্রত পালন করলেন, কিন্তু একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ে যে পালনের টাইম, সেই টাইমে যদি আপনারা পালন না করেন তাহলে একাদশী ব্রতের পূর্ণফল আপনারা পাবেন না। একাদশীর পরের দিন আপনারা এই নির্দিষ্ট সময় পালন করবেন। আমি এই পালনের সময় দিয়ে দেব। একাদশীতে যে সমস্ত পঞ্চশস্য আপনারা গ্রহণ করেননি, একাদশীর পরের দিন সেই সমস্ত পঞ্চশস্য ভগবানকে অর্পণ করে তুলসী সমেত একাদশীর পালনের নির্দিষ্ট সময়ে ওই মহাপ্রসাদ আপনারা গ্রহণ করে পালন করবেন। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ।